নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আজকের প্রশ্নটা অনেকে মুখে বলেন না, কিন্তু মনে মনে রাখেন, আমি এত পাপ করেছি, ঈশ্বর কি আমাকে ক্ষমা করবেন? অনেকে বলেন, আমার জীবনটাই ভুলে ভরা, আমি এতবার ভেঙে পড়েছি, ঈশ্বর হয়তো আমাকে ছেড়ে দিয়েছেন, আমি নিজেকেই ক্ষমা করতে পারি না, ঈশ্বর পারবেন? আজ আমরা বুঝব ঈশ্বরের ক্ষমতা কতটা গভীর, যিশুর মৃত্যু আমাদের জন্য কি প্রমাণ করে এবং কিভাবে আপনি নতুন করে শুরু করতে পারেন। ১ নম্বর, ঈশ্বরের ক্ষমা সীমাহীন। মানুষ যখন ক্ষমা করে সেটা শর্ত সাপেক্ষ, সীমিত, কিন্তু ঈশ্বরের ক্ষমা ভিন্ন। তিনি মন থেকে পুরোপুরি চিরকালের জন্য ক্ষমা করেন। বাইবেল বলে ১ যোহন ১:৯, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের সব অকল্যাণ থেকে শুচি করবেন। ২ নম্বর, যিশুর ক্রুশ ক্ষমার প্রমাণ। ঈশ্বর কি আমায় এত পাপের পরেও ভালোবাসেন? তাহলে একবার যিশুর ক্রুশের দিকে তাকান। তিনি নির্দোষ ছিলেন, কিন্তু আমাদের পাপের শাস্তি নিজেই নিলেন। ক্রুশে যিশুর মৃত্যু প্রমাণ করে ঈশ্বর আপনার পাপ জানেন, তবু আপনাকে ভালোবাসেন। ৩ নম্বর, কোনো পাপই বড় নয় ঈশ্বরের করুণার চেয়ে। অনেকে মনে করেন আমার পাপটা একটু বেশি, সেজন্য হয়তো আমি ছাড় পাব না, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে ক্ষমা একটি উপহার, যোগ্যতার বিষয় নয়। বাইবেল বলে রোমীয় ৫:২০, যেখানে পাপ বেশি সেখানে করুণা আরও বেশি হয়েছে। তাই আপনি যেখানেই থাকুন, যত বড়ই পাপ করুন, ঈশ্বর আপনাকে ডাকছেন, ফিরে এসো, আমি তোমায় ক্ষমা করতে প্রস্তুত। তাহলে আমি কি করব? প্রথম ধাপ, নিজের পাপ স্বীকার করুন, যিশুর কাছে যান, তিনি ক্ষমার পথ বলুন, আমাকে ক্ষমা করুন, নতুন করে শুরু করতে দিন। বন্ধুরা, ঈশ্বর কি আমাকে ক্ষমা করতে পারেন? এর উত্তর হলো হ্যাঁ, অবশ্যই পারেন, এবং তিনি চান আপনি ফিরে আসুন। আপনি এখনই বলতে পারেন, হে যিশু, আমি ফিরতে চাই, আমার পাপ স্বীকার করছি, আপনার করুণায় আমি নতুন জীবন পেতে চাই। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ঈশ্বর কিভাবে আপনাকে ছুঁয়েছেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Jesus Love Bangla চ্যানেলটি।
যেখানে প্রতিদিন আমরা শিখি ক্ষমা, প্রেম আর নতুন নতুন জীবনের গল্প। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।